কারণ হয়তো আমি আজ আছি, কাল নাই, আমার কাল নাই। আমার এই ব্যাধি, বয়সের ভারে এবং ব্যাধির কারণে আমার এক মুহূর্ত বেঁচে থাকার নিশ্চয়তা নেই। সেজন্য আমি আপনাদের থেকে বিদায় নিতে এসেছি। হয়তো এইভাবে হয়তো আর আপনারা আমাকে দেখবেন না, আমিও হয়তো আপনাদের সাথে সঙ্গ দিতে পারবো না, সেজন্যই আমি এসেছি। যাই হোক, আমি এই অরুণকান্তি বাবুকে ধন্যবাদ দিই, আমি তার প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ দিই এই কারণে, 17-21 সালে আমি একবার জারুলছড়িতে একবার অনুষ্ঠান করছিলাম, পুরনো ছাত্র আবার নতুন ছাত্রদের একটা এই মিলন করেছিলাম। তখন ইনি একটা কথা বলছিলেন, উনি নিজেই জারুলছড়ির অধিবাসী। তিনি বলছিলেন যে এই যে প্রমোদবাবু এখানে যে অন্ধকারে আলো জ্বেলে দিচ্ছেন, এটা একদিন লোকেরা, এখানকার লোকেরা ভুলে যাবে। এই যে সৎ সাহস, অথচ উনি ওইখানকার অধিবাসী, উনি সে কথা বলতে পারেন। সাক্ষী আছেন এই বোধিসত্ত্ববাবু এবং আমার বেয়াই এই বিনয়বাবু, ওনারা নিজেরাই শুনছেন। সেজন্য আমি ওনার প্রতি এই যে সৎ সাহস, কিন্তু পানছড়িতে, পানছড়ির লোকেরা ওই রকম সৎ সাহস কেউ দেখাতে পারে নাই। যাই হোক, আমি এই আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি অরুণকান্তিবাবুকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, আশীর্বাদ এবং মঙ্গল কামনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, যেহেতু আমি শরীরে ভালো।
সমবেত উপস্থিতি।